অধিকার পরিষদের জরুরি সংবাদ সম্মেলন খুলনায় গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুলক নূর ও দলের ছয় জন নেতার নামে মিথ্যা ও বানোয়াট মামলা দায়ের করেছে বৈষম্য ছাত্র আন্দোলন ও নাপার তথা কথিত দুই নেতা ভিত্তিহীন এই মামলা দুটির বিষয়ে আমরা গণ পরিষদ তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি গণ পরিষদের সভাপতি জনাব নুরুলক নূর জুলাই আগস্ট গণভুত্থানের একজন সৈনিক এবং মহানায়ক ইতিমধ্যে আপনারা জানেন বিগত এই একজন ফ্রন্ট নেতৃত্ব দেওয়ার কারণে তৎকালীন ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকার তাকে নির্দয়ভাবে ভাবে গ্রেপ্তার করে নির্ম নির্যাতন করেছিল সেই নির্যাতনের ভিডিও চিত্র তৎকালীন সময়ে আপনারা গণমাধ্যমে দেখেছেন মিডিয়ার কল্যাণে সারা দেশের জনগণ দেখেছি নির্যাতন করে গণ অধিকার সভাপতি উদ্বেগের সাথে লক্ষ্য করছি তৎকালীন স্বৈরশাসক শাসক শেখ হাসিনা যেমন তথ্য প্রমাণ ছাড়াই বিগত সময়ে রাজনৈতিক নেতৃবৃন্দের নামে মিথ্যা বানওয়ার এবং ভিত্তিহীন মামলা দায়ের করতেন ঠিক একই কায়দায় বিপ্লব পরবর্তী এই দ্বিতীয় স্বাধীন ভব বাংলাদেশে কিছু তথাকথিত সমন্বয়ক পরিচয়ধারী ছাত্রনেতা এই বাজিতে মেতে উঠেছেন তার এই ধারাবাহিকতায় খুলনায় সে তথাকথিত সমন্বয়ক নামধারী ছাত্রনেতারা গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুলক নুরসহ গণ অধিকার পরিষদের ছয় নেতার নামে এরকম মিথ্যা ভিত্তিহীন বানোয়ার দুটি মামলা তারা দায়ের করেছে গণ অধিকার পরিষদ আপনারা জানেন রাজপথে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে গড়ে ওঠা একটি রাজনৈতিক দল বিগত জুলাই আগস্ট গণ গণ অধিকার পরিষদ রাজপথে সক্রিয় ভূমিকা রেখেছে এবং এই আন্দোলন করতে গিয়ে গণ অধিকার পরিষদের ছ বারো জন নেতা কর্মী জীবন দিয়েছেন তাদের তাজা রক্ত তারা রাজপথে ঢেলে দিয়েছেন তারপরেও তারা সেই তৎকালীন স্বৈরাচার আওয়ামী লীগের কাছে মাথা নত করেন নাই গণ অধিকার পরিষদ রাজপথে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে ফ্যাসিবাদী আওয়ামী সরকারের রক্ত চক্ষুকে উপেক্ষা করে শেখ হাসিনার জালিমতন্ত্রকে বাংলাদেশ থেকে উৎখাত করেছে সুতরাং বিপ্লব পরবর্তী এই বাংলাদেশে শেখ হাসিনার মডেল অনুসরণ করে কেউ যদি মামলাবাজি শুরু করে আমরা গণ অধিকার পরিষদ তারা কখনোই বরদাস্ত করব না আমরা গণ অধিকার পরিষদ জনাব ভিপি নুরুলক নূর সহ ছয় জনের বিরুদ্ধে যে দুটো মিথ্যা এবং বানোয়াট মামলা ইতিমধ্যে দায়ের করা হয়েছে সে দুটো মামলা অনতি বিলম্বে প্রত্যাহারের আহ্বান জানাচ্ছি একই সাথে খুলনা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব মোহাম্মদ মাসুমকে খুলনা সদর থানা থেকে প্রত্যাহারের দাবি জানাচ্ছি কারণ তিনি কোনো প্রকারের তথ্য প্রমাণ ছাড়াই কিভাবে এরকম একটি ভিত্তিহীন মামলা রুজু করলেন এবং গ্রহণ করলেন সেটি আজকে জনমনে ইতিমধ্যে প্রশ্ন হয়ে দেখা দিয়েছে একজন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কখনোই তথ্য প্রমাণ ছাড়া বানোয়ার কোনো মামলা রুজু করতে পারেন না যখন যে দুজন তথাকথিত সমন্বয়ক পরিচয়ধারী ছাত্রনেতা মামলা দায়ের করতে গেলেন তিনি কি ন্যূনতম মানে এই মামলা দুটো নেওয়ার আগে অনুসন্ধান করার প্রয়োজনীয়তা বোধ করলেন না যে আসলেই এ দুটো মামলা সঠিক নাকি বেঠিক যে অভিযোগগুলোর ভিত্তিতে তারা মামলা দায়ের করার জন্য থানায় উপস্থিত হয়েছিলেন তা তদন্ত না করা সত্ত্বেও তিনি অন্তত অনুসন্ধান করতে পারতেন অভিযোগের সত্যতা যাচাই করার জন্য কিন্তু ন্যূনতম অনুসন্ধান না করেই এরকম ভিত্তিহীন অভিযোগের ভিত্তিতে দুটো মামলা এই সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কিভাবে নিলেন তা ইতিমধ্যে জনগণের কাছে একটি বিস্ময় হয়ে দেখা দিয়েছে এজন্য আমরা খুলনা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব মাসুম সাহেবকে অনতি বিলম্বে খুলনা সদর থানা থেকে প্রত্যাহারের আমরা দাবি জানাচ্ছি গত জুলাই আগস্ট বিপ্লবে দুই হাজার ছাত্র জনতা জীবন দিয়েছেন দুই হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত এই বাংলাদেশে সেই ফ্যাসিবাদী হাসিনার মডেল অনুসরণ করে কেউ যদি মামলাবাজি ধান্দাবাজি করার চেষ্টা করে আমরা গণ অধিকার পরিষদ তাদের বিরুদ্ধে প্রতিরোধ করে তোলার জন্য প্রস্তুত রয়েছি আমরা বিগত হাসিনার কাছে মাথা করি নাই বিগত খুনি সৈরাচার শেখ হাসিনা বারবার চেষ্টা করেছে গণ অধিকার পরিষদকে দমানোর জন্য গণ অধিকার পরিষদকে আটকানোর জন্য আপনার ইতিমধ্যেই অবগত গণ অধিকার পরিষদের নামে এবং গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুলক নুরের নামে প্রায় তিরিশটির অধিক মামলা দায়ের করা হয়েছিল দেশের বিভিন্ন জেলায় এবং আমাদের সভাপতি জনাব নুরুলক নুরের উপরে বাইশ বার হামলা চালানো হয়েছিল তারপরেও কিন্তু আমাদেরকে শেখ হাসিনা আটকাতে পারে নাই দমাতে পারে নাই তাই আমরা স্পষ্ট করে বলতে চাই শেখ হাসিনা দোসরদের ডানে বামে নিয়ে গণ অধিকার পরিষদের দিকে কেউ যদি রক্ত চক্ষু নিয়ে তাকানোর চেষ্টা করে আমাদের নেতাকর্মীরা তাদের রক্তচক্ষু উপরে ফেলার জন্য প্রস্তুত রয়েছে। আমরা স্পষ্ট করে বলতে চাই আমরা প্রতিহিংসা কিংবা হানাহানি রাজনীতির বিশ্বাসী নয়। প্রিয় বন্ধুগণ শেখ হাসিনার সরকার অসংখ্যবার হামলা চালিয়েছে কিন্তু আমাদের নেতাকর্মীরা পাল্টা আক্রমণ চালা নাই। অন্ততঃ পক্ষে প্রতিরোধ করার মতো সক্ষমতা গণঅধিকার পরিষদের বিগত 4-5 বছর আগেই তৈরি হয়েছে। তারপরেও আমরা শেখ হাসিনার সেই দুঃশাসনকালে আমরা কিন্তু তার উপরে পাল্টা আক্রমণ চালাই নাই কারণ বিগত 54 বছরের যে রাজনৈতিক সংস্কৃতি যে রাজনৈতিক ইতিহাস যে প্রতিহিংসার রাজনীতি হানাহানির রাজনীতি মারামারি রাজনীতি কাটাকুটি রাজনীতি আমরা এখান থেকে বেরিয়ে একটি সুন্দর আমরা সহনশীলতার রাজনীতি প্রতিষ্ঠার লক্ষ্যে কিন্তু এই জুলাই আগস্ট বিপ্লব করেছি এই বিপ্লবে অসংখ্য মানুষ জীবন দিয়েছেন এই বিপ্লব পূর্বতি সময়ে আজকে যদি একই কায়দাই হানাহানি কাটাকুটি মারামারি প্রতিহিংসা দেখতে হয় তাহলে এর চাইতে কষ্টদায়ক আর কিছু থাকতে পারে না আজকে যারা এই বিপ্লবের অন্যতম দাবিদার বলে নিজেদেরকে দাবি করছেন আজকে তারা এই বিপ্লবের স্পিরিটকে কতটুকু ধারণ করেন তা ইতিমধ্যে জনগণের সামনে পরিষ্কার আজকে যখন তথা কথিত এই সকল ছাত্র বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী যাদেরকে আমরা সার্বভৌমত্বের দায়িত্ব দিয়েছি বাংলাদেশের অন্যতম একটি প্রতিষ্ঠান সেনাবাহিনীর বিরুদ্ধে এরকম মুখরোচক সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করে এখান থেকে বুঝতে বাকি থাকে না তারা ভিন্ন এজেন্ডা বাস্তবায়নে গল্প ছড়িয়ে জনগণের সামনে সেনাবাহিনীকে দাঁড় করানোর চেষ্টা করছে প্রথমে তারা স্পষ্ট করে উল্লেখ করলো সেনাবাহিনী নাকি তাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলেন কোথায় ক্যান্টনমেন্টের বৈঠকে আমরা সেদিনেই তাদের এই বক্তব্যে রহস্য এবং সন্দেহের গন্ধ পেয়েছিলাম আমরা সেদিনই গণ অধিকার পরিষদের পক্ষ থেকে বলেছিলাম আমাদের সুস্পষ্ট অবস্থান বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষে এটা নিয়ে সরগোল পড়ে গেল বাংলাদেশের আম পাবলিক যারা রাজনীতির ভিতরে অনেক কিছুই বোঝার চেষ্টা করেন না কিংবা বোঝার সুযোগ থাকে না তারা বীর বাহাদুর বীর স্যালুট বলে বাহবা দেওয়া লাগলেন বাহবা দিলেন আমাদেরও দিতে কোনো আপত্তি ছিল না যদি তারা সঠিক এবং সত্য নিউজ জনগণের সামনে হাজির করতেন আমরা দেখলাম তারই সতীর্থ হাসনাতের সেই দাঁড়ালেন এবং বললেন হাসনাথ সেনাবাহিনী নিয়ে যে স্টেটমেন্ট দিয়েছেন এটি সত্য নয় এটি পুরোপুরি সত্য নয় ঠিক তার কয়েক ঘন্টা পরে তাদের আরেক সতীর্থ জনাব হান্নান মাসুদ তিনি একবারে পরিষ্কার করে স্টেটমেন্ট দিলেন হাসনাথ এবং সাজিস তাদের দুইজনের একজন মিথ্যা বলেছে তার মানে তারা যে একজন মিথ্যা বলেছে সেনাবাহিনীকে জনগণের সামনে বা জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়ার জন্য একটি গোপন এজেন্ডা বাস্তবায়নে কাজ করেছেন এটি কিন্তু হান্নান মাসুদ স্পষ্ট করে জনগণের সামনে পরিষ্কার করে দিয়েছেন আমরা আজকে তাদেরকে প্রশ্ন করতে চাই তারা যেদিন সেই টেন্টনমেন্টের বৈঠকে তাদের সৌদ্ধকে গিয়েছিলেন ইতিমধ্যে সেনাবাহিনী থেকে পরিষ্কার করা হয়েছে সেনাবাহিনীর উদ্যোগে কোনো মিটিং হয় নাই বরং ওই দুজন ছাত্র নেতার আগ্রহের পরিপ্রেক্ষিতে তারাই ক্যান্টনমেন্টে গিয়েছিলেন সেখানে সেনা প্রধান দেখা করেছেন তার মানে ওই বৈঠকটি বা ওই মিটিংটি বা ওই সাক্ষাৎটি শুধুমাত্র এদের আগ্রহের কারণেই হয়েছে অর্থাৎ এরাই স্ব উদ্যোগে অযাচিত বলা যায় ক্যান্টনমেন্টে গিয়েছেন এবং সেনা প্রধানের সাথে সাক্ষাৎ করেছেন তারপরে জনগণের সামনে বারো দিন পরে সে মিথ্যাচার করেছে এখন আমি তাদেরকে প্রশ্ন করতে চাই আপনি যখন সেই